দিতে হবে, সেই কারণে বাধা দিচ্ছে। তাদের ভয় হচ্ছে না, প্রত্যেকটা জিনিস আপনারা দেখিয়ে দিচ্ছেন, কোথায় কি গন্ডগোল হচ্ছে, কোথায় কি চিটিং করছে, কোথায় লোক জামায়াত রয়েছে, কোথায় বেঙ্গল পুলিশকে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে বুথের মধ্যে, আপনারা দেখিয়ে দিচ্ছেন, তাদের তো অসুবিধা হবেই।
পুলিশ বলছে আপনার গাড়িতে পারমিশনের কাগজ লাগানো নেই, কি বলবেন?
লাগানো না থাকুক, পারমিশনের কাগজ কে লাগায়? সফট কপিতে রয়েছে, সেও তো পারমিশনই। হার্ড কপি নয় না আছে, তা সফট কপি সবকিছু তো সারা ভারতবর্ষ চলছে ডিজিটাল ইন্ডিয়া, সফট কপিতে চলছে।
তাহলে কেন করছে পুলিশ এই ধরনের?
আমাকে বাধা দেওয়া, সময় নষ্ট করা, এই জন্যই কারণ।
আপনার সঙ্গে যে গাড়িগুলো রয়েছে সবকটি গাড়িতেই কি পারমিশন আছে?
প্রত্যেকটা গাড়িতে পারমিশন আছে, আর আপনাদের গাড়ি, প্রেসের গাড়ি আটকাতে পারে না।
আপনি কি করবেন তাহলে এখন?
দেখুন, উনি দেখে নিন, তারপর আমি বেরোবো।
কারা বললো এগুলো?
কারা পালাতে বলছে? কারা বলছে?
তৃণমূলের লোক।
কি বললো? কি বললো?
ভোট দিতে জানি বলছে, তোদের কোনো এজেন্ট এজেন্ট নাই, পালিয়ে যা এখান থেকে।
মানে আপনি কি BJP করেন?
হ্যাঁ।
আপনি একটু আগে ওখানে গেলেন মাছের বাজারে, বললো মাছ কিনতে সবাই দাঁড়িয়েছে।
বাজার করতে এসতে যায়নি।
ওরা কি সত্যি মাছ কিনতে দাঁড়িয়েছিল না কি করছিল ওখানে দাঁড়িয়ে? কি করছিল ওরা
ওখানে? কি করছিল ওখানে? সব দাঁড়িয়ে আছে, যেতে দাঁড়িয়ে গাড়ি।
মানে এখানেই আটকানো হয়েছিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো চলো।
ওখানে
আপনি ওখানে গেলেন যখন গ্রামবাসীরা কি বলছে?
এটা আটকে দিচ্ছে, আমি তো ওই জন্যই দাঁড়ালাম।
হ্যাঁ হ্যাঁ।
তৃণমূলের হারমাদ বাহিনী। চলো।
তারা বলছেন বাজারে একটু সকালে মাছ কিনতে
আমি কোনো কোথাও যাইনি, তবু আমাকে বলতে।
দাদা, এই মাছ বাজারে যারা দাঁড়িয়েছিল, জমায়েত করেছিল, তারা কারা?
ভোটারদের ভোট দিতে
দাদা, মাছ বাজারে জমায়েত করেছিল কারা?
তাই দাঁড়িয়েছিল।
দেখুন, মিথ্যে কথা বুঝতে পারছেন তো,
মাছ বাজারে জমায়েত করেছিল কারা?
প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় তিনি একেবারে নিয়ে যাচ্ছেন যে
একজন BJP কর্মীকে ভোট দিতে।
বন্ধুরা, চলছে ষষ্ঠ দফার ভোট গ্রহণ। আগের পাঁচটা দফায় সেইভাবে লালচুল কানেদুল বাহিনী কিছু করতে পারেনি, আর এই ষষ্ঠ দফায় যেখানে নির্বাচন হচ্ছে সেটা কার্যত বলা যেতে পারে BJP র গড়। 2019-এই এখানে প্রায় সমস্ত আসনে জয় পেয়েছিল এবং 2021-এ উপর নিচে যাই হোক 2024-এ এসে এখানেও প্রায় সমস্ত আসনেই BJP র জয় পাওয়া কার্যত নিশ্চিত। এবং সেই জন্য আমরা বিগত বেশ কয়েকদিন ধরে দেখছিলাম যে পুলিশ পাঠিয়ে মধ্যরাতে বর্বরোচিতভাবে পুলিশ পাঠিয়ে BJP কর্মী সমর্থকদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল।
এমনকি খুন জখমের রাজনীতি করারও চেষ্টা করা হচ্ছিল। বোঝাই যাচ্ছিল যে আজকে ষষ্ঠ দফায় একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে এবং সেই ছবি কিন্তু আমরা সকাল থেকে দিকে দিকে দেখছি। একটা চেষ্টা চলছে যে ভোটারদের আটকে দাও, BJP যারা প্রার্থী হয়েছেন তাদেরকে ডিস্টার্ব করে দাও, যাতে করে ভোটটা সুষ্ঠুভাবে হতে না পারে। এবং প্রথম যে ইনসিডেন্টটি দেখালাম সেটা হচ্ছে অগ্নিমিত্রা পাল, তিনি দেখলেন রাজ্য পুলিশ দিয়ে কিভাবে তাকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় তাকে এইভাবেই আটকাবার চেষ্টা করা হচ্ছে। দ্বিতীয় যে গাড়ি চেজিংয়ের জায়গাটা দেখলেন সেটা Purulia য় যিনি BJP প্রার্থী রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, তাকে দিকে দিকে তৃণমূল এইভাবে আটকে দিচ্ছে। অভিযোগ কি না, এই বাড়ি তৈরির টাকা, আবাস যোজনার টাকার 100 দিনের কাজের টাকা BJP কেন দিচ্ছে না, সেই জন্য নাকি প্রার্থী কোথাও যেতে পারবে না, তাকে ঘিরে ধরে রাখবে তৃণমূল কংগ্রেস। মানে পিসির বাড়ির আবদার কাকে বলে। আর শেষ জায়গাটা দেখলেন সেটা হচ্ছে Ghatal, হিরণ যিনি রয়েছেন BJP প্রার্থী, তিনি বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছেন, কোথাও এজেন্ট বার করে দেওয়া হচ্ছে, কোথাও প্রার্থীদের যিনি ভোট দেবেন সেই ভোটারদের আটকে দেওয়া হচ্ছে, এরকম বিভিন্ন ইনসিডেন্ট করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু তার ফলে কি মনে হচ্ছে, এটা যে BJP র গড় রয়েছে সেখানে শেষ পর্যন্ত এইসব করে তোলামূল ব্যাপারটাকে বার করে নেবে? এখন অবধি যে আপডেট আছে তা কিন্তু নয়। হ্যাঁ, বিভিন্ন জায়গায় সকাল থেকে গন্ডগোল পাকানোর চেষ্টা করা হচ্ছে, বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই দফায় মাথায় রাখতে হবে 1020 কোম্পানি বাহিনী রয়েছে, যার মধ্যে 919 কোম্পানি বাহিনী বুথ পাহারা দিচ্ছেন, আর বাকি 101 কোম্পানি বাহিনী তারা কিন্তু কিউআরটি কুইক রেসপন্স টিম হিসেবে কাজ করছেন এবং বিভিন্ন জায়গায় যেখানেই খবর পাওয়া যাচ্ছে তারা কিন্তু আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছেন এবং সেই জায়গাকে ঠান্ডা করে দিচ্ছেন। মানুষ যাতে তার গণতান্ত্রিক পরিবেশে তার সাংবিধানিক অধিকারটা প্রয়োগ করতে পারেন তার ব্যবস্থা কিন্তু কেন্দ্রীয় বাহিনী করছে। যদিও কেন্দ্রীয় বাহিনী নিয়ে আজকে অদ্ভুতভাবে দেখলাম BJP র তরফ থেকেও বেশ কিছু অভিযোগ এলো এবং শাসক দল তো তাদের বিরুদ্ধে অভিযোগ করছেই, কিন্তু আমি বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের সঙ্গে সকাল থেকে কথা বলার চেষ্টা করলাম এবং সেখান থেকে যে রিপোর্ট পাচ্ছি তাতে করে একটা কথাই বলা যেতে পারে গ্রাউন্ড রিপোর্টের বেসিসে, প্রথম 5টা দফা যেভাবে ভোট হয়েছে ষষ্ঠ দফাও প্রায় সেইভাবেই ভোটটা হচ্ছে। সেইভাবে কোথাও লাল চুল কানে দুলরা ভোট লুট করতে পারছে না, মানুষ মানুষের ভোটটা দিতে পারছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মী সমর্থকরা তারা রাস্তায় নেমে BJP কে আটকাবার চেষ্টা করছে, কিন্তু সবথেকে পজিটিভ সাইন যেটা হচ্ছে একজন তৃণমূল প্রার্থীও ঘরে বসে নেই। যতই চোর চোর স্লোগানিং করছে, গো ব্যাক স্লোগানিং করছে, আটকে দেওয়ার চেষ্টা করছে, ঘিরে ধরছে, এজেন্ট বার করে দিচ্ছে, ভোটারদের আটকে দিচ্ছে, প্রত্যেকটা জায়গাতে BJP প্রার্থীরা কিন্তু ছুটে যাচ্ছেন এবং ছুটে গিয়ে সেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করে কিউআরটি এনে মানুষকে মানুষের গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে দিচ্ছেন। ফলে ষষ্ঠ দফা শেষেও কি হাসি ফুটবে গেরুয়া শিবিরের? সেইটাই এখন দিনের শেষে সবথেকে বড় প্রশ্ন হয়েছে। কেমন হচ্ছে ভোট তার পুরো আপডেট করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, এই যে ষষ্ঠ দফা ভোট হচ্ছে, এখানে মোট ৮টি আসন রয়েছে এবং এই ৮টি আসনের মধ্যে Kanthi, Tamluk গতবার তৃণমূল কংগ্রেস জিতলেও বকলমে শিশির অধিকারী এবং দিব্যেন্দু অধিকারীর সঙ্গে দলের প্রায় কোনো সম্পর্ক ছিল না শুভেন্দু অধিকারী BJP তে যোগদান করার পর, এবং এই দুটো আসন BJP র আসন ধরেই চলা হচ্ছিল। এর পাশাপাশি Medinipur এবং Purulia, Bankura, Bishnupur এই আসনগুলো কিন্তু ছিল BJP র দখলে। এর পাশাপাশি শুধুমাত্র Ghatal আসন, এই Ghatal আসনটি সেখানে কিন্তু তৃণমূলের দেব জিতেছিলেন। আর Jhargram আসনে BJP গতবারে জিতলেও বিধানসভার ভিত্তিতে কিন্তু সেখানে তৃণমূল অনেকটাই এগিয়েছিল। ফলে এবারের এই যে ৮টি আসন রয়েছে, এই ৮টি আসন কার্যত বলা যেতে পারে BJP র গড়। এবং আগের যে ৫টি দফায় নির্বাচন হয়ে গেছে, সেখানে কিন্তু উত্তরবঙ্গ BJP র গড়, ভালো ভালো ফলাফল করার সম্ভাবনা সেখানে রয়েছে এবং অন্যান্য জায়গায় কিন্তু সেখানে সেইভাবে ভোট লুট কিছু হয়নি। ফলে এই ষষ্ঠ দফাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ষষ্ঠ দফাটা ইম্পর্টেন্ট ছিল দুটো কারণে। এক, BJP র গড় সেখানে তৃণমূল কংগ্রেস কতখানি পেনিট্রেট করতে পারছে সেই জায়গাটা দেখাচ্ছিল, এবং সপ্তম দফায় যে ভোটটা আছে সেটা কিন্তু কার্যত আবার তৃণমূল কংগ্রেসের গড়, এবং সেইখানে কিন্তু বহু আসনে এবারে পদ্ম ফোটাবার মতো অবস্থায় BJP চলে গেছে। ফলে এই ষষ্ঠ দফাতে যদি BJP সঠিকভাবে নিজেদের ভোটটা করিয়ে নিতে না পারে, অর্থাৎ যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা ভোটার রয়েছেন তাদেরকে বুথমুখী করতে না পারেন, এই দফাটাতেই কিন্তু সবথেকে বেশি অশান্তির একটা সম্ভাবনা ছিল। কেননা প্রায় রক্তপাতহীন একটা ভোট পশ্চিমবঙ্গ অবশেষে পাচ্ছিল, কিন্তু সেই জায়গাটায় প্রথম ব্রেক হলো, প্রাণ ঝরলো কিন্তু এই ষষ্ঠ দফার ভোটের আগে। ভোটের দিন না হলেও যেভাবে BJP কর্মীর মাকে মেরে খুন করে দেওয়া হলো এবং সেই BJP কর্মী কার্যত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, সেই জায়গা থেকে স্পষ্ট হয়ে গিয়েছিল যে চারিদিকে চারিদিকে অশান্তির ছবিটা ষষ্ঠ দফায় কিন্তু খুব বেশি করে করার চেষ্টা করা হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা কেশপুর, যেটাকে একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সিপিএমের শেষপুর, সেই কেশপুর কিন্তু কেশপুরই আছে। আমরা দেখলাম যে সেখানে যখন প্রার্থী হিরণ যাচ্ছেন, BJP প্রার্থী, সেখানে রাস্তায় টায়ার জ্বালিয়ে, খড় জ্বালিয়ে, লাঠি ঘুরিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে এবং একদম পিসির বাড়ির আবদারের মতো একটাই কথা হচ্ছে যে কেন্দ্রীয় আবাস যোজনার টাকা, 100 দিনের কাজের টাকা আটকেছে, তোমাকে বুথে যেতে দেবো না। ভাবুন একদিন একজন প্রার্থী তিনি ভোটের দিন বুথগুলো ঘুরে দেখতে পাবেন না যে সেখানে তোলামূল চুরি করছে কি করছে না, কতখানি গণতান্ত্রিক পরিবেশকে ধ্বংস করলে এই জায়গায় পৌঁছয়। কিন্তু নাছোড় বান্দা BJP প্রার্থীরা তারা কিন্তু এলাকায় ছুটে বেড়াচ্ছেন এবং সবথেকে বড় কথা, কেন্দ্রীয় বাহিনীর যে কিউআরটি রয়েছে তারা কিন্তু অত্যন্ত রেসপন্সিভ হয়েছেন, কোথাও কোনো সেইভাবে বড় ধরনের গণ্ডগোল করতে দিচ্ছে না। এবং সবথেকে বড় কথা, আমি সোশ্যাল মিডিয়া ফলো করছিলাম, সেখানেও আমরা দেখছিলাম যে তোলামূলের যে কান্নাকাটি, সেটা আরেকটা এপিসোড করে দেখাচ্ছি অবশ্যই করে, যে কান্নাকাটি শুরু হয়েছে তাতে করে একটা কথাই বলা যেতে পারে যে এই ষষ্ঠ দফাতেও কিন্তু দাঁত ফোটাতে পারেনি। মানুষ মানুষের ভোটটা দিচ্ছেন, ফলাফল কী হবে সেটা 4 জুন বোঝা যাবে এবং সেই গণনার দিন যদি লুটপাট না হয়, গণতান্ত্রিক যে রায় প্রকৃতপক্ষে সেটাই কিন্তু পরিস্ফুট হচ্ছে এই ষষ্ঠ দফাতে। একটা চেষ্টা, মরিয়া চেষ্টা চলছে এবং আটকানোর চেষ্টা চলছে, কিন্তু সেখানে BJP ও কিন্তু একটুও মাটি ছাড়ছে না। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ খবর এই দফাতে আমি পেলাম, সেটা হচ্ছে BJP র তথাকথিত গড় হিসেবে যেটাকে ধরা হচ্ছে বা যেটাকে প্রেস্টিজ ফাইট হিসেবে ধরা হচ্ছে, শুভেন্দু অধিকারীর জেলার দুটি আসন, পূর্ব Medinipur এর দুটো আসন, Kanthi এবং Tamluk, এবং বিশেষ করে Tamluk এর বহু আসনে বহু বুথে কিন্তু এবারে এজেন্ট বসাতে পারেনি তৃণমূল কংগ্রেস। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, যে নন্দীগ্রাম, যেটা একদম হাই ভোল্টেজ কেন্দ্র, যেখানে 1956 ভোটে শুভেন্দু অধিকারী হারিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেখানে কিন্তু একটা বিশাল অংশ রয়েছে যেটাকে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল বলা যায়। তো সেইখানে কিন্তু 2021-এর নির্বাচনেও শুভেন্দু অধিকারী এজেন্ট বসাতে পারেননি, যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত সেই জায়গাটায় কিন্তু একচ্ছত্র ভোট করিয়েছিল তৃণমূল কংগ্রেস। আজকে যা খবর পাচ্ছি আমি এখনও অবধি, প্রায় 45টির কাছাকাছি বুথ রয়েছে, 45 থেকে 47টি বুথ রয়েছে যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে BJP এজেন্ট দিয়েছে এবং এজেন্ট দিয়েছে বাইরে থেকে এসে নয়, স্থানীয় সংখ্যালঘুরাই সেখানে এজেন্ট হিসেবে বসছেন। ফলে লড়াইটা কিন্তু রীতিমতো তৃণমূল কংগ্রেসের জন্য চাপের হয়ে যাচ্ছে, যেখানে নিজেরাই এজেন্ট বসাতে পারছে না শাসক দল হওয়া সত্ত্বেও, সেখানে বিরোধী দল হওয়া সত্ত্বেও এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে সংখ্যালঘু পাড়ার ছেলেদের এজেন্ট করতে পারছেন শুভেন্দু অধিকারী। এইখান থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে ষষ্ঠ দফাতে যেটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করা হয়েছিল সেটা তো সকাল থেকে চেষ্টা চালাচ্ছে, কিন্তু আলটিমেটলি আখেরে তাতে কিন্তু কোনো লাভের লাভ হচ্ছে না। যেভাবে পাঁচটা দফা নির্বাচন কমিশন ভোট করিয়েছে, ষষ্ঠ দফাও কিন্তু সেইভাবে হচ্ছে। কেমন হচ্ছে ভোট আপনার এলাকায়, কি পরিস্থিতি? সত্যি আপনি নিজের ভোটটা দিতে পারছেন নাকি গণ্ডগোলের চিত্র যেটা আমরা ধরতে পারছি না? আপনাদের কাছে কোনো স্পেশাল খবর আছে অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর কেমন হলো ভোট, সেই ভোটের আপডেট নিয়ে এই 8টা আসনের কি ফলাফল হতে পারে সেটা নিয়ে সন্ধ্যেবেলায় অবশ্যই করে আপনাদের সামনে নিয়ে আসবো 6th ফেজের ফলাফল। এখন এই পর্যন্তই, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।